আকাশে বিমান সদৃশ যে জিনিসটি দেখা যাচ্ছে এটির নাম জ্যাপেলিন। বিমান আবিষ্কারের পূর্বে আকাশপথে যাত্রী পরিবহনের জন্য একজন জার্মান বিজ্ঞানী ফের্ডিনান্ড ফন জ্যাপেলিন এই বাহনটি আবিষ্কার করেন। তার নাম অনুসারেই এই বাহনটির নাম হয় জ্যাপেলিন এবং 1910 সালে এই বাহনটি সফলভাবে উড্ডয়ন করতে সক্ষম হয়। ইতিহাসের সাক্ষী হিসেবে এই জ্যাপেলিন এখনও জার্মানির আকাশে উড়তে দেখা যায়। তবে এটি এখন পর্যটকদের আকাশে ওড়ার বিনোদন এবং বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন প্রচারের উদ্দেশ্যে ব্যবহৃত হয়।